আসসালামু আলাইকুম viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমার অবস্থা খারাপ, এই শীতকালে জ্বর সর্দিতে ভুগছি। তো আজকে সকালটা শুরু করলাম মামার বাড়ি থেকে। এখন সময় হচ্ছে আটটা আঠারো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে যেহেতু মামার বাড়িতে মেলা আছে, তাই কালকেই চলে এসেছি সন্ধ্যাবেলায়। আমি মা বোনিও এসেছে আর আব্বু আসবে বেলার দিকে। তো আজকে মামার বাড়ি এখানে মেলা দেখার জন্য আমার পুরো vlogটা দেখতে হবে। তো মেলার সাথে সাথে আমি সারাদিন কী করলাম, কখন মেলায় গেলাম, সেই সব কিছুই ডিটেলসে দেখাবো এই video র মাধ্যমে। তো তার জন্য তোমাদেরকে এই vlogটা পুরোটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো এখন যাই, চাটা খেয়ে আসি। আমার ব্রাশ করা হয়ে গেছে। তো তোমরা vlogটা দেখতে থাকো, আমি গিয়ে চাটা খেয়ে আসি।
আর মামা আমাকে এই দুটো ফোনের কভার এনে দিয়েছিল, একটা হচ্ছে সাদা আর একটা কালো। দুটোই খুব সুন্দর লাগছিল, কিন্তু যেহেতু আমার আগের কভারটা সাদা রঙের ছিল তাই আমি সাদাটাকে নিয়ে নিকো, কালো রঙের কভারটাই নিয়েছি। তো কালো রঙের কভারটা ফোনে পরানোর পর খুব সুন্দর লাগছিল।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে দশটা। তো এখন এবার একটু রেডি হবো, এখন যাবো হচ্ছে মেলা দেখতে। তো তাও এখন আমি এই ড্রেসটা পরবো। তো চলো এখন রেডি হয়ে নিই।
আর আজকে লাঞ্চে বিরিয়ানি ছিল, তো চলো এখন বিরিয়ানিটা খেয়ে নিই। আর তখন আমি রেডি হবো বললাম, তখন বাজছিল প্রায় বারোটা মতো। তো এখন লাঞ্চ করছি, এখন বাজছে প্রায় দেড়টা। তখন রেডি হলাম, ভাবলাম যে একবার মেলা থেকে ঘুরে আসবো, কিন্তু আমি তখন যেতে পারিনি। প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো আর জ্বর এসেছিলো, তার জন্য দাদা গিয়ে ওষুধ এনে দিয়েছিলো। তো ওষুধটা খেলাম আর পুরো ভাতটাও আমি কমপ্লিট করতে পারিনি। যা হোক করে অল্প একটু ভাত খেয়ে তারপরে ওষুধটা খেয়ে একটু শুয়েছিলাম। আমি মেলায় যেহেতু যাইনি, তো আমার বোনেরও যাওয়া হয়নি। ও একা একা কোথাও যাবে না, আমাকে নয়তো মাকে ওর সাথে যেতেই হবে কোথাও গেলে।
আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে মেলায়। সকাল থেকে একবারও যাওয়া হয়নি, শরীরটা খুব খারাপ, জ্বর এসেছে, তারপর আবার সর্দি করেছে, সর্দির জন্য নাকে নোজরিংটাও পরতে পারিনি। তো চলো এখন যাই, মামা জোর করে নিয়ে যাচ্ছে এখন মেলাতে, আর আমি না গেলে বুনিও যাবে না। তো চলো যাই এখন একবার ঘুরে আসি। আর নেল পলিশ পরেছি ড্রেসের সাথে ম্যাচ করে। আর দেখো এই আঙুলটা কেটে গেছে। আমি এত ভালো মেয়ে, হাত কেটে ফেলি সবসময়।
তো আমরা যখন মেলায় গিয়ে পৌঁছাই তখন বাজছিল প্রায় চারটে মতো। তো বাড়িতে থাকতে থাকতে খুব বোর হচ্ছিলাম আর ভাবছিলাম যে মেলা দেখবো বলে মামার বাড়িতে এলাম আর মেলা দেখতে যেতেই পারছি না। তো যাই হোক, অ্যাটলাস্ট মেলা দেখতে আসতে পেরেছি। তো চলো এখন পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই একটু, তো তোমরা vlogটা দেখতে থাকো।
চলো চলো। এই লোকটাকে চেনা চেনা লাগলো কি?
চাউমিন আমাদের গ্রামে, আমাদের পাশের দোকানে।
এই দিক দিয়ে ফার্স্টে যাবে? ওই দেখ খোকন ওর দিকে চলে এসছে। আরে বাবা আগে ঘুরে তো যেতে হবে, ঘুরে তো ওই দিকটা যেতে হবে, তারপর তো আগে চৌকিগুলো ঘুরে নি।
হ্যাঁ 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 যাওয়া ওই দিকে একটা ভালো পাওয়া যায়, বিমল বাবুর দোকানে পাঁচ এখনো ভাই পাঁচখানা হচ্ছে, এটা হিসেবে
কোথায় ভিড় হচ্ছে? আমি তো ভাইয়ের হাত ধরবি।
দিতে বললো
চ চ চ চ চ,
তুই জানিস না মা,
এইদিকে চলো।
এইদিকে এইদিকে দোকানগুলো দেখে নেবে, আমাদের ঘরের দোকানগুলো।
মাল দেখাচ্ছি
পারবো না, তুমি আমাকে টেনে উঠিয়ে দেবে।
দিন যায়, মাস যায়, বছরও ফুরায়, মা মনসা ধামাকা স্টলের হরেক মাল কিন্তু থেকেই যায়। একবার নয়,
হরেক মালেই তো ভিড় হয়।
মা মনসা ধামাকা স্টল।
ছাড় ছাড়, হাতটা ছাড়। দেখি এদিকে কয় গো।
যাবো মামা।
হ্যাঁ ওই নাজিম কোথায়? হয় না, আখি বলে খালি গান। এই ছোট ছোট সবটা
নে খোল।
ওই কাপড়টাকে দে না। আর কি আছে? হয়ে যাবে।
দর্শন করুন, পীর বাবার আস্তানা, পুকুর পাড়ের উত্তর দিকে।
আচ্ছা ঠিক আছে। একটা পায়? হ্যাঁ হ্যাঁ ধরো, ওইটা নেবো না, নজর তালিকা লাগানো দরকার নেই। বলছি এরকমই আছে।
তো পুরো মেলাটা একবার ঘুরে যে যার মতো রাইডে চেপে নিল। তো আমি কোনো এখনও রাইডে চাপিনি। তো এখন এসেছি এই কাকুটার কাছে ফুচকা খেতে। এই কাকুটা ঠিক আগের বছরে এখানটাতেই বসেছিল। তো এই কাকুটাকে আমার মনে আছে, এনার বাড়ি হচ্ছে রানাঘাটে। তো ওনার কাছে আগের বছর ফুচকা খেয়েছিলাম, তো এখনও ফুচকা খেতে এলাম। চাটনি ফুচকাটা উনি খুব সুন্দর করে বানান, তো চাটনি ফুচকারই অর্ডার দিলাম। আর এখন মেলায় গিয়ে আমি কিছুই কিনিনি, জাস্ট এই ফুচকাটাই খেয়েছিলাম। আমার বোনই অনেক কিছু কিনেছিল।
কাসুন্দি খাবে না?
না, কিছু খাবো না। আর বাড়ি এসে সন্ধ্যাবেলায় বসে পড়েছিলাম মিষ্টি নিয়ে, কারণ আমি এখনও পর্যন্ত একটাও মিষ্টি টাচ করে দেখিনি। তো চলো এখন এই মিষ্টিগুলোকে আমি খেয়ে নিই।
আমরা আবার চলে যাচ্ছি মেলা দেখতে সন্ধ্যাবেলায়। চলো, সবাই বেরিয়ে পড়েছে বাড়ির। এদি দেখ, কিছু হবে না।
কিছুই তো হচ্ছে না, ভয় লাগে।
দাঁড়া, স্টার্ট।
তো সন্ধ্যাবেলা মেলায় গিয়ে ফার্স্টে আমি আর বুনি চলেছিলাম ওই ব্রেক ডান্স রাইডটায়। তারপরে মেলাটা একটু ঘুরে ঘাড়ে চলে এলাম চা খেতে। তো আমি বাইরে চা খেতে বীভৎস রকম ভালোবাসি, তারপরে যদি তার সঙ্গে একটা পার্টনার হয়, তো আজকের পার্টনার ছিল আমি, বুনি আর মামা। তো তিনজনে মিলে চাটা খেয়ে নিলাম। তো চাটা খাওয়ার পর একটু মেলাটা ঘুরে একটু কেনাকাটা করেছিলাম, তখন আর শ্যুট নেওয়া হয়নি। তারপরে একটা দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে চাউমিনটা নিয়েছিলাম। তো এই চাউমিনটা আমি আর বুনি মিলেই খেয়েছিলাম। তো আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, সবার কেনাকাটাও কমপ্লিট। তো চলো এবার বাড়ি যাই। আর বাড়ির জন্য নিয়েছিলাম এই এগরোলগুলো, বাড়ির জন্য মানে হচ্ছে মামার বাড়ির জন্য। আর তাছাড়া জিলিপি বাদাম আরও অনেক কিছু ছিল, তো সেইগুলোর আর শ্যুট নিইনি গো।
আজ video টা শেষ করার জন্য বুনিও চলে এসেছে। তো আমরা মেলায় গিয়েছিলাম, তখন বাজছিল প্রায় সাতটা। তারপরে এখন সময় হচ্ছে দশটা ছাপ্পান্ন, তো এই আধ ঘন্টা হচ্ছে আমরা এখন বাড়ি ফিরেছি। আমি ওখানে তো চাউমিন খেয়েছি, আর এসে এগরোল তারপরে জিলিপি এসব খেলাম। তো আমি এখন আর ভাত খাবো না, ও ভাত খেয়েছে এসে। সারাদিন তো ভালোই কাটলো। তো মেলায় কী কী কেনাকাটা করলাম সেটা আমি একটা অন্য vlog এ শেয়ার করব, তো সেটা দেখার জন্য পরের vlog টা দেখতে হবে অবশ্যই। তো আজ এই পর্যন্তই,
দেখা হবে কালকে একটা নতুন video র সাথে।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।